বাড়িতে যাব, তার জন্য একটু বিরিয়ানি রান্না করে নিচ্ছি, পথের মধ্যে যেন অন্তত খাওয়াটা আমাদের হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকেই আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজই বাড়ি যাব। বাড়ি যাবার আগে আমার গাছগুলো একটু ভালো করে দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যে এখান থেকে কিছু ডাল ছিঁড়ে নিয়ে যাই, বাড়িতে গিয়ে লাগাবো। তো আবার চিন্তা করলাম আমি যেহেতু একেবারে যাচ্ছি না, অল্প কিছু দিনের জন্য যাচ্ছি, দরকার নেই। তো আমি অফ ক্যামেরাতেই সকালে নাস্তাটা বানিয়ে নিয়েছি, সুজি রান্না করেছিলাম আর রুটির সাথে চা। তো এই তো আমরা সবাই একসাথে বসে আমরা কিন্তু নাস্তাটা করে নিয়েছি। আর অফ ক্যামেরাতেই সংসারের সব কাজগুলো আজকে সকাল সকালই করে ফেলেছি। ব্যাগগুলো আমি গতকাল রাতেই গুছিয়ে ফেলেছি। আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগগুলো আপনার দেখতে ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি কিন্তু কথা বলতে বলতে এখানে আমি বিরিয়ানির চালটা খুব ভালো করে ভেজে এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর যতটুকু পরিমাণে মাংস ছিল সে মাংসটা আর কি আমি রাতের বেলায় রান্না করে রেখে দিয়েছিলাম। সকালবেলা যেহেতু খুব তাড়াহুড়ার মধ্য দিয়ে আমার সময়টা কাটবে, তাই আর কি রাতেই মাংসটা রান্না করে রেখেছিলাম। আর আজকে বাড়ি যাব ছোট মেয়ে আর আমি, আর আমার বড় মেয়ের স্কুল যেহেতু খোলা, ওর কিন্তু তেরো তারিখে স্কুলটা বন্ধ দিবে, তো যার জন্য সে স্কুল মিস দিবে না, তো তাকে আর জোরাজোরি করিনি। তো বড় মেয়ে আর তার বাবা শনিবার দিন যাবে, আর আমি কিন্তু এই যে আজকে রওনা দিচ্ছি। তো আজকে বলতে আমি কিন্তু অলরেডি বাড়িতেই পৌঁছে গিয়েছি। তো এর মধ্যে কিন্তু আমি বাড়ি চলে এসেছি আজ তিন দিন। তো গতকালকের ভিডিওটিও কিন্তু আমি গ্রামের বাড়িতে বসেই ভয়েসটা ওভার করেছি। তো অনেক আপুরা আমাকে প্রশ্ন করেছেন যে আমি কয়দিন গ্রামের বাড়িতে থাকবো। সকল আপুদের উদ্দেশ্যে বলছি যে আমার সব মিলিয়ে ঈদের আগে এবং ঈদের পরে আমি নয় দিনের মতো গ্রামের বাড়িতে আর কি থাকবো। তো অলরেডি কিন্তু আমরা আমি বিরিয়ানি রান্না করে এরপর সব গুছগাছ করে, যেহেতু টিকিট কাটা ছিল তো এর মধ্যে আর ক্যামেরাটা অন করতে পারিনি। তো বাড়ির উদ্দেশ্যে কিন্তু আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। তো রাস্তাঘাট একেবারেই ফাঁকা ছিল। আমি কিন্তু প্রতিবার দেখা যায় চাঁদ রাত অথবা চাঁদ রাতের আগের দিন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, কিন্তু এবার অনেকটা আগেই চলে এসেছি, কারণ শুক্রবার থেকে এতটা জ্যাম পড়বে আর জ্যামে পড়লে দেখা যায় এই রাস্তাতেই এক রাত একদিন আমাদের চলে যায়। তো প্রতিদিন প্রতি বছর আর কি এই যে বাড়ি আসার সময় এত কষ্ট আর এত ভোগান্তি ভালো লাগে না, তাই আর কি এবার দুই মা মেয়ে আগেই চলে এসেছি।
যদি আমার মা কাছে না থাকতো তাহলে হয়তো বা আরও পরে আসতাম, হয়তো বড় মেয়েকে নিয়ে একবারে শনিবার দিনই গ্রামের বাড়িতে রওনা দিতাম। যেহেতু ওর স্কুল আছে আর আমার মাও কাছে আছে, তো মা আর কি তার নাতি বা জামাইকে দেখাশোনা করবে, তো এইটুকু ভরসা নিয়ে আর কি গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আছি যমুনা সেতুর উপর। রাস্তাটা যেহেতু ফাঁকা, তো আসতে কিন্তু আমার তেমন একটা সময় লাগেনি। একটা পঁচিশে গাড়িতে উঠেছি আর একদম ঠিক সাড়ে চারটার দিকে আমি আমার বাড়িতে পৌঁছেছি। তো এর মধ্যে কিন্তু আমাদের যমুনা সেতু পার হবার পর একটু আর কি বিশ মিনিটের জন্য গাড়িটা লিফট নিয়েছে। তো এখানে আমি বাসে বসে আর কি বিরিয়ানি যে রান্না করে এনেছিলাম সেটাই খেয়ে নিচ্ছি। আর এ তো সেভেন আপটা মেয়েকে খুলে দিচ্ছি, তো ও আর কি সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে এসেছে। তো আমার কিন্তু গাড়িতে উঠলে আবার তেমন একটা ঘুম হয়নি। তো এর মধ্যে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার কিন্তু গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে। তো যমুনা সেতু পার হবার পর আমার বাড়িতে আসতে মিনিমাম এক থেকে সোয়া এক ঘন্টা সময় লাগে, তেমন একটা কিন্তু দূর না। আর এই যে যে বিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চলন বিল। তো আমি জানি এই ভিডিওটা দেখার পর প্রবাসী রফিক ভাইয়ের অনেক ভালো লাগবে, কারণ ভাইয়া আমার প্রতিটা ভিডিও দেখে। আর এটা যেহেতু ভাইয়েরই একটা এলাকা বা তারই একটা দেশ, তো এটা আপনার দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে ভাই, আমি জানি। তো আপনার উদ্দেশ্যে আর আমার প্রতিটা ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে আমি চেষ্টা করব অল্প অল্প করে আপনাদের সাথে গ্রামের সব কিছু তুলে ধরার জন্য। তবে গ্রামের বাড়িতে কতটুকু কাজ কিভাবে কি করতে পারবো নিজের মতো গুছিয়ে সেটা কিন্তু আমি জানি না, কারণ আমি যেহেতু গ্রামে বছরে একবারই যাই আর গিয়ে মাত্র দুই দিন কি তিন দিন থাকি। তো কথা বলতে বলতে আমি কিন্তু বাস থেকে নেমে গিয়েছি, এখন এই তো ভ্যানে চড়ে বসেছি, এখন যাচ্ছি নিজের শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি হোক বা স্বামীর বাড়ি হোক, এটাই কিন্তু মেয়েদের আসল জায়গা। আসলে আমি যেখানে থাকি ওইটা তো আর আমার নিজের জায়গা না, এটাই হচ্ছে আমার নিজের জায়গা। তো এই তো আমাদের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, একদম পুরো রাস্তাটা পাকা, একদম আমার কি বলবো শ্বশুর বাড়ির একদম ঘর দুয়ারের সামনে পর্যন্ত কিন্তু এরকম পাকা রাস্তা। তো মোটামুটি আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু এরকম ছিল না, তবে ধীরে ধীরে এই বিশ বছরে কিন্তু অনেক উন্নত হয়ে গিয়েছে। এখানকার মানুষজনগুলো যেমন অনেকটা পাল্টে গিয়েছে, সাথে সাথে বাড়িঘরও। আমি বাড়িতে এসে দশ মিনিট রুমে বসেছিলাম, এরপরে এসে দেখতে পাচ্ছি আম্মা এভাবে মাটি দিয়ে চুলা লেপে নিচ্ছে। তো এটা মাটি ছিল না, ছিল গোবর। তো দেখেন কি সুন্দর করে গোবর দিয়ে সে চুলা লেপছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম যে এই দুইটা চুলা কি হয়েছে, আর আম্মা আর কি বলতেছিল যে বৃষ্টি হয়েছিল গতকাল রাতে, তাই আর কি চুলাগুলো একদম নষ্ট হয়ে গিয়েছে, তাই আর কি একটু লেপে পরিষ্কার করে নিচ্ছে।
তো আম্মাকে বলছিলাম আমি বিকেলে কিভাবে নাস্তা বানাবো, তো বললো যে সমস্যা নেই, সিলিন্ডার আছে, সিলিন্ডারে তুমি করো। কিন্তু ঘরে ঢোকার পর আর কি, আমি কিন্তু ঘরে আগেই ঢুকেছি, ভিডিও অন করিনি। এরপর আমি ঘরের চেহারাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আসলে কি একটা অবস্থা রুমের। আমার তো রুমের অবস্থা দেখে আমার মাথায় হাত যে আমি কিভাবে কি করব বুঝে উঠতে পারছিলাম না। তো আপাতত তো থাকার জায়গাটা উপযোগী করে নিতে হবে। আর আম্মা যেহেতু বাড়িতে আরও ফসলাদির কাজকর্ম করে, তো দেখা যায় কি সব মিলিয়ে সে কিন্তু তার ঘরটাকে ওইভাবে আর পরিপাটি করে রাখতে পারে না। আর দেখা যায় বাড়িতে আরও দুইজন বউ আছে, তারা কিন্তু আলাদা যার যার মতো। তো আমার রুমের এই অবস্থা দেখে, যেহেতু এই রুমটাতেই আমি থাকবো, তো এই রুমের অবস্থা দেখে কিন্তু আমার মাথা নষ্ট। আর আমার যে রুমটা করা হয়েছে সেই রুমটা একেবারে ফাঁকা, ওই রুমের মধ্যে কোনো কিছুই আর কি রাখা হয়নি। ওই রুমটার মধ্যে শুধু আমার দাদি শাশুড়ির একটা চৌকি পাড়া আছে। আর আমি বাড়িতে আসলে দেখা যায় আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আমার সাথেই থাকেন। তো দেখা যায় বিয়ের পর থেকে আম্মা আব্বা আমি বাড়িতে আসলে সবাই এক রুমেই থাকে। তো অনেকে আবার অনেকটা ভাবতে পারেন যে বউ বাচ্চা নিয়ে বা নাতি নাতকুন নিয়ে সবাই এক রুমে থাকে কি করে। তবে এখন যেহেতু মেয়েরা বড় বড় হয়ে গিয়েছে, তো দেখা যায় কি যে আমার শাশুড়ি বা শ্বশুর তারা হয়তো বা আমার ওই রুমটাতে গিয়ে রাতে ঘুমায়, আর আমরা এই রুমে রাতে আর কি ঘুমিয়ে থাকি। তো যেহেতু আমার রুমের অনেক কিছু কেনাকাটা বাকি আছে, আমি যেহেতু তেমন একটা বাড়িতে আসি না, তাই আর কি ওরকমভাবে কোনো কিছুই কেনাকাটা হয় না। তো এই রুমটাতেই কিন্তু আমার বিয়ের পর থেকে এসে শ্বশুর শাশুড়িতেই সবসময় থাকা হয়। তো কি আর করা, এখন যেহেতু চলে এসেছি আর এই রুমটাতেই যেহেতু আমার থাকতে হবে, তাই আর কি এই রুমটাকেই খুব ভালো করে ক্লিন করে মনের মতো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো বাড়িতে আসার পর রুমের অবস্থা দেখে আমার ছোট মেয়ে তো একদম অবস্থা খারাপ, বারবার বলতেছে আমি এখানে থাকবো না, তুমি আমাদের রুমটা পরিষ্কার করে দাও। তো বললাম যে না, তোমার দাদা দাদু মন খারাপ করবে, তার যেটা আমি এই রুমটাতেই থাকার উপযোগী করে দিচ্ছি। তো আমি কিন্তু এখানে কোনো রকম আর কি আজকে শুধু রাতটুকু থাকার জন্য আমি সব কিছু এই তো ক্লিন করে নিচ্ছি। ওই পাশ থেকে কিন্তু আমার শাশুড়ি এসে বারবার বলতেছে, এসে তুই এত কাজ করতেছিস, তোর খা শরীর খারাপ হয়ে যাবে, কিছু খেয়ে নে। তো আমি যেহেতু বাসে বসে আমি পেট ভরে খেয়ে নিয়েছিলাম বিরিয়ানি সাথে সেভেন আপ, তো পেটটা যেহেতু ভরাই আছে তাই আর কি ক্ষুধা নেই। আর কাজ এই অবস্থা দেখে, ঘরের এই অবস্থা দেখে কিন্তু আমার সত্যি কথা বলতে যে কিসের খাওয়া কিসের কি, আমার কথা যে আগে আমি ঘর পরিষ্কার করব, তারপর আর কি আমি অন্য কিছু করব। তো আমার শাশুড়ি বারবার বলতেছে, ও ময়না এগুলো পরিষ্কার করো, আমি রাখতে পারি না। এগুলো দেখা যায় কি বাড়ির বাইরের উঠানে যখন কেউ ধান ডাল বা চাল গম এগুলো আর কি যে তারা ভাঙায়, তখন আর কি ওইগুলোর ময়লা সব চালের ভিতর দিয়ে ঘরে প্রবেশ করে। তো এগুলো দেখা যায় কি ওইভাবে কিন্তু আর পরিষ্কার থাকে না।
তারপর আর কি আমি বলতেছিলাম একটু সময় সুযোগ করে আম্মা মাঝে মাঝে একটু মুছে নিলে কিন্তু পরিষ্কার থাকে। তো দেখা যায় কি বাড়িতে ফসলাদি করে বা আমার দুইটা যার বাচ্চা কাচ্চা আছে ওদের দেখাশোনা করতে করতে দেখা যায় আমার শাশুড়ি আর তেমন একটা সময় পায় না। তো এর মধ্যে আম্মা আর কি বারবার বলতেছিল আমি যেন একটু খাওয়া দাওয়া করে তারপরে কাজ করি। তো আমি বললাম যে খাওয়া দাওয়া পরে আগে ঘরটাকে গুছাই, গুছিয়ে একটু মানুষ করি, তারপর না হয় খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, আম্মা যেহেতু আমি আসবো বলে আম্মা আগেই রান্নাবান্নাটা সকাল থেকে করে ফেলেছে, তাই আর কি রান্নার ঝামেলা নেই। তবে একটু চা খেলে মনে হয় খুব ভালো লাগতো, কিন্তু এই মুহূর্তে যে চাটা খাবো সেটাও বানানো সম্ভব না, কারণ সিলিন্ডারটাও ফুরিয়ে গিয়েছে আমার ছোট জায়ের। তো আপনাদের ভাইয়াকে আর কি বলেছি যে তাড়াতাড়ি করে আমাকে সিলিন্ডারটা ভরে দাও, তো আমি কাজ কাম শেষ করে একটু চা খাবো। তবে সিলিন্ডারের লোকটা আসতে আসতে অনেক রাত করে ফেলেছিল, প্রায় রাত নয়টার দিকে এসেছে, তাই তখন আর কি আর কোনো চা টা খাওয়াও হয়নি। তো আমি এর মধ্যে আর কি সব কিছু এই যে এক এক করে গুছিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে একটা বড় একটা ট্রাঙ্ক, তো এই এলাকাতে এটাকে কিন্তু বাক্স বলে। তো যাই হোক, বাক্সের উপরে আমার শাশুড়ি দেখেন একটা কাপড় বিছিয়ে রেখেছে, তো আমি এটাকে টেনে হিঁচড়ে নেমিয়ে আর কি নামিয়ে নিলাম। আর এই যে এখন ধুলাগুলো ছেড়ে নিচ্ছি। তো আমি বারবার চিন্তা করছিলাম যে কোনটা আগে গুছাবো আর কোনটা পরে গুছাবো, যেহেতু ধুলা দিয়ে ভরা। তো যদি ভাতের একটা আগে গুছাই তারপরে আবার এই ধুলাগুলো এখানে আসবে। তো ভাতের একটা আজকে আর গুছাবো না, এটা পরবর্তীতে সময় সুযোগ করে ধীরে সুস্থে গুছিয়ে নেব। তবে যেগুলো একটু হালকা পাতলা আর কি উপরে হালকা পাতলা জিনিস আছে সেগুলো আর কি নামিয়ে গুছিয়ে নিচ্ছি। আর এই যে কাপড়টা খুব ভালো করে আমি একটু ধুয়ে নিলাম। আসলে কি বাড়ির মানুষ যদি বাড়িতে থাকে তাহলে সেই বাড়িটা কিন্তু একরকম লাগে, আর হঠাৎ করে বছরে একবার এসে এত কিছু পয় পরিষ্কার করাটা কিন্তু একটু কঠিন হয়ে পড়ে। তো আমি কিন্তু এই যে আমার বিশ বছর বিয়ে হয়েছে, এখনও পর্যন্ত আমি বাড়িতে এসে এই ধরনের কোনো কাজ আমি কখনো করিনি। একবার করেছিলাম, সেটাও আমার জবা হবার আগে আমি একবার আর কি এসে এভাবে আমার শাশুড়ির ঘরটাকে গুছিয়ে দিয়েছিলাম। তখন তো ছিল টিনের ঘর, তো টিনের ঘরটাকে আমি ঝেড়ে মুছে পরিষ্কার করেছিলাম। তো এরপর এখন এই যে বিশ বছর পর এসে আবারও আমার শাশুড়ির পাকা রুমটা পরিষ্কার করে দিচ্ছি। তো সত্যি কথা বলতে যে ঘর ওইভাবে আমাকে কখনো পরিষ্কার করতে হয় না, সব সময় পরিষ্কারই থাকে। আমি আসার আগেই দেখা যায় কি আমার শাশুড়ি মা সব কিছু গুছিয়ে পরিপাটি রাখে, কিন্তু এবার আর কি সেই সময় বা সুযোগটা সে পায়নি। তো বিছানা চাদরটাই নাকি দুই মাস ধরে আমার শাশুড়ি মা বলতেছিল যে আমি তুলতে পারছি না, আমি এত একটু সময় পাচ্ছি না। তো জিজ্ঞাসা করলাম আপনি কোথায় থাকেন তাহলে? তো বলতেছিল আমি ফ্লোরে একটা কাঁথা বিছিয়ে শুয়ে থাকি। তো এই যে ঘরের এই অবস্থা, তো আমি কিন্তু এখন একদম পুরোটা রুম খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিব।
আসলে আমার শাশুড়ির ঘরে যে জিনিসগুলো আপনারা দেখতে পারবেন, শুধু খাবার টেবিলটা বাদে, এগুলো কিন্তু একদম আমার দাদি শাশুড়ির আমলের জিনিস। তো আসলে দেখা যায় কি, আমরা কিন্তু সবাই চাই যে সবার শাশুড়ি হোক, দাদি শাশুড়ি, নানি শাশুড়ি, বা তারও যদি আত্মীয় স্বজন থাকে, তার কোনো স্মৃতি এভাবে তারা রেখে যখন মারা যায়, তখন কিন্তু চেষ্টা করি তাদের স্মৃতিগুলো ধরে রাখার জন্য। তো আমার শাশুড়িও আর কি এই যে যে আলনার পায়াটা দেখতে পাচ্ছেন, তো এই আলনাটা আর কি আমার দাদি শাশুড়ি থাকতেই সেই আলনাটা ব্যবহার করেছিল। তো ওইটা। আর আমি এই যে যে ঘরে কাজকর্ম করছি, আসলে আমি তো জানি না আম্মা কোথায় কোনটা কিভাবে কি রেখেছে। আমি কিন্তু ঝেড়ে মুছে যতটুকু পেরেছি সব কিছুই যেটা বাতিল মনে হয়েছে ফেলে দিচ্ছি। আর আম্মা ওই পাশ থেকে টোকাচ্ছে আর বলতেছে এটা কাজে লাগবে, ওইটা কাজে লাগবে। তো বললাম যে এত পুরনো চার্জার দিয়ে ঘর ভরা, এগুলো কি কাজের জিনিস? তো বলতেছিলাম যে মোবাইল নেই, এগুলো দিয়ে কী করবেন? তো বলতেছে তারপরও যদি লেগে যায়, তাই আর কি সে কোনো কিছু ফেলেনি। তো আমি এ পাশ থেকে একদম রুমটা খুব ভালো করে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর রুমের মধ্যে কিন্তু প্রচুর বালু। তো আম্মা বলতেছিল আমি কোনো রকম মা একটু শুধু থাকি, ওইভাবে ঘর দুয়ার আমি গুছাতে পারি না। তো বললাম যে এভাবে তো আমার মেয়েরাও থাকতে পারবে না বা আমিও থাকতে পারবো না। তো ঘরটাকে একটু মানুষ করার জন্য আর কি আমাকে হয়তো দুই একটা দিন আর কি একটু খাটাখাটি করতে হবে। তো যাই হোক, বড় মেয়ে যেহেতু আসেনি আর ওর বাবাও আসেনি, তো ওরা আসার আগে আগে আমি একদম এই রুমের সব কিছু আর কি ক্লিন করে ফেলবো। আমি যখন ঘর গুছাচ্ছিলাম আমার ছোট মেয়েটাও কিন্তু আমাকে টুকটাক কাজে হেল্প করছিল। তো বাড়িতে এত গরম, আসলে সব কিছু যেমন তেমন, কিন্তু গরমে আমি অতিষ্ঠ হয়ে যাচ্ছি। গরমে কোনো কিছুই ভালো লাগছে না। কাজ করছি বলে যে গরম লাগছে তা কিন্তু না, এমনিতেই অনেক গরম। আর এই পাশ থেকে দেখেন রাত হয়ে গিয়েছে, এখন বাজে রাত সাড়ে আটটা। আমি এইমাত্র গোসল সেরে তারপরে বিছানা একটা চাদর বিছিয়ে নিয়েছি আর সব কিছু ধুয়ে টেবিলে মেলে রেখেছি। তো এই তো ছিল আজকের ভিডিও। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।